ছোলার পোলাও তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন। আজকে আমার এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করবেন, জিভে একদম লেগে থাকবে।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে চলে আসছি।
ছোলার পোলাও
রান্না করার জন্য প্রথমে চুলায় কড়াই দিয়ে এরপর সরষের তেল দিয়েছিলাম।
এরপর
আগে থেকে করে রাখা এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজ কুচি বাদামি রং হয়ে আসলে দশ থেকে পনেরোটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা গরম মশলা এবং তেজপাতা দিয়ে ভালোভাবে ব্রাউন করতে হবে। পেঁয়াজ মরিচ বাদামি রং হয়ে আসলে আদা রসুন এবং পেঁয়াজ বাটা এক চামচ করে দিয়ে দিয়েছি।
দিয়েছি
কোনো খাবার রান্নায় শুকনো মরিচের চেয়ে কাঁচা মরিচটা কিন্তু আমি ভীষণ পছন্দ করে থাকি। এর জন্য আজকে ছোলার বিরিয়ানিতে দশ থেকে পনেরোটা কাঁচামরিচ ব্যবহার করেছি। কড়াইতে মশলাগুলো লেগে লেগে আসছিলো, এই জন্য আধা কাপ উষ্ণ গরম পানি অ্যাড করে দিয়েছি। এবার এক এক করে গুঁড়া মশলা অ্যাড করে নিতে হবে। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ এবং ধনিয়া গুঁড়া এক চামচ অ্যাড করে নিয়েছি। তো ইফতারের আইটেমের জন্য বানানো হচ্ছে, সেই জন্য গাজর, ক্যাপসিকাম, বাদাম দিলে কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায়। আগে থেকে কুচি করে রাখা দুইটা গাজর দিয়ে দিয়েছি। গাজর ভাজা ভাজা হয়ে আসলে দুই থেকে তিনবার পানিতে খলে আতপ চাল দিয়ে দিয়েছি। এটাকে পোলাও বলবো না বিরিয়ানি বলবো না খিচুড়ি বলবো আমি নিজেই বুঝে পাই না, কিন্তু খেতে অনেক টেস্টি হয়। কারণ বিরিয়ানিতে হলুদ দেওয়া চলে না, পোলাওয়ে ছোলা গাজর কুচি দেওয়া চলে না, আর খিচুড়িতে আতপ চাল দেওয়া চলে না। আপনারা একটা সুন্দর দেখে নাম দিয়ে দেন তো, এই খাবারের নাম কি দেওয়া যেতে পারে? চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে দশ থেকে পনেরো মিনিট পোলাওয়ের চাল ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পর ছন্নির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে সবগুলো চাল ভালোভাবে ভাজা হয় এবং কড়াইতে চাল লেগে না যায়। পোলাওয়ের চাল ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা অ্যাড করে দিতে হবে। ছোলা ভালোভাবে ধুয়ে তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর প্রেসার কুকারে চারটা সিটি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। ছোলা ভালোভাবে সিদ্ধ করা না হলে পোলাও খাবার সময় ছোলার টেস্টটা ভালোভাবে বেরিয়ে আসবে না। এবার পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে ছোলা এবং পোলার চাল। এটা রান্না করবার জন্য উষ্ণ গরম পানি যোগ করতে হবে, ঠান্ডা পানিতে দিলে ভালোভাবে সিদ্ধ হবে না। পানির পরিমাপটা বলে রাখি, যতটুকু চাল দেবেন তার দ্বিগুণ পরিমাপ পানি যোগ করবেন। ছোলার জন্য এক্সট্রা পানি যোগ করলে পোলাও চালটা গলে যাবে। আর পোলাও কিন্তু ঝরঝরা না হলে খেতে খুব একটা টেস্ট লাগে না। ছোলার পোলাও কিন্তু ডিম ভুনা, যে কোনো রকমের আচার, বেগুনের চপ এবং ইলিশ মাছ ভাজা দিয়ে খেলে কিন্তু চরম লাগে। গল্পে গল্পে আমার ছোলা এবং পোলাও চাল ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উষ্ণ গরম পানি যোগ করে দেব। পানি যোগ করার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। দমে বসিয়ে রাখার জন্য এ পর্যায়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ফিরে আসছি। এই তো আমার অসাধারণ লোভনীয় ছোলার পোলাও রেডি হয়ে গেছে।
এ
টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে চাইলে আপনারা একটু ঘি অ্যাড করে দিতে পারেন।
এই।
ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।